উদয়পুর মহকুমা প্রত্যেক দিন চুরি।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
জবাব তোমায় দিতে হবে। আর কংগ্রেসকে আক্রমণ করে দমা যায় না, যাবে না। কংগ্রেসের বাড়িঘর চালিয়ে কংগ্রেসকে দমানো যায় না, যাবে না। জাতীয় কংগ্রেস।
দিকে কংগ্রেসের নেতা কর্মীদের মিথ্যে মামলা ফাঁসানো হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই। জবাব।
তারিখের অফিসে উদয়পুর মহকুমা জুড়ে।
Thank you.
Gorji আউটপোস্টের ওসিও আছে। পুলিশ থাকাকালীন কোনো কোনো ক্ষেত্রে মামলা হইতে আছে, কোনো
আন্দোলন, নইলে বিক্ষোভ, নইলে অবরোধ।
তারা বলে মামলা করতে আসে না। এরকম প্রচুর কেস আছে এই আপনার এই মহকুমার ভিতরে। তো এগুলা বন্ধ করার লাগে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া দরকার। আমরা দাবি করতেছি কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। এমন অনেক কেস আছে, যেমন দাতারাম একটা ছবি উপর আক্রমণ চেষ্টা করছে ওই দিনকার তাদের আক্রমণ ঠেকানোর লাগে। পরবর্তী সময় দেখলাম আমাদের 11 জনের বিরুদ্ধে মামলা হয়ে গেছে। আমরা তো কমপ্লেন করছি, আমাদের
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, উদয়পুর জেলা কংগ্রেস জিন্দাবাদ। উদয়পুর মহকুমা জুড়ে প্রত্যেক দিন চুরি ডাকাতি ছিনতাই হচ্ছে।
লড়াই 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 চাই। এ লড়াই করবে কে? এ লড়াই থাকছে কে? এ লড়াই বলছে কে?
নেতা কর্মীদের মিথ্যে মামলা ফাঁসানো হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব তোমায় দিতে।
কিরণ বাবু একটু ধরেন না, কিরণ বাবু একটু সামনের দিকে।
এদিকে এদিকে।
Thank you.
আর হচ্ছে বাগমা ব্লক সভাপতি আরব বাহাদুর মন্ডল আর কাকড়াবনের ব্লক সভাপতি নৃত্যগোপাল সাহা।
জবাব তোমায় দিতে হবে, নইলে এই আন্দোলন, নইলে বিক্ষোভ, নইলে অবরোধ, নইলে ধর্ণা, নইলে ঘেরাও, নইলে ধর্ণা।
কখনো কংগ্রেসের বাইক জ্বলেছে, কখনো কংগ্রেসের গাড়ি জ্বলেছে, কখনো কংগ্রেসের শরীর থেকে সেখানে রক্ত ঝরেছে। এই রাজনৈতিক সন্ত্রাসের বিরুদ্ধে আমরা বিভিন্ন সময় থানায় মামলা রুজু করার পরও সেখানে একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে সেখানে অধিকাংশ ক্ষেত্রেই শাসক দলের বিরুদ্ধে যে মামলা করা হয় সেটি লঘু ধারায় সেখানে পরিণত হয়। সেই অভিযোগ নিয়ে আমরা মহকুমার পুলিশ আধিকারিকের নিকট সেখানে আমরা আসি। আমরা বলতে চাই যে সন্ত্রাস করে যারা ভাবছেন ভারতীয় জনতা পার্টির বন্ধুরা যে সন্ত্রাস করে কংগ্রেসের শরীর থেকে রক্ত ঝরিয়ে কংগ্রেসের বাড়ি লুট করে কংগ্রেসকে সেখানে দাবিয়ে রাখবেন, কংগ্রেসকে এই করে সেখানে দাবিয়ে রাখা যায় না। কারণ কংগ্রেসের উপর যত আক্রমণ হবে, কংগ্রেসের যত বাড়ি জ্বলবে, কংগ্রেসের যত গাড়ি ভাঙবে, ততই কংগ্রেস শক্তিশালীভাবে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে সেখানে লড়াই করবে। কাজে আমরা আজকে সবাই যারা এসেছেন, আমার কংগ্রেসি ভাইয়েরা, বন্ধুরা, ছাত্র যুব বন্ধুরা, এবং আমাদের মধ্যে আছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক মিলন কর, আছেন প্রদেশ কংগ্রেসের ওবিসি ডিপার্টমেন্টের সহ সভাপতি প্রহ্লাদ ঘোষ এবং চার চারটা বিধানসভা কেন্দ্রের ব্লক সভাপতি আছেন আমাদের অমরপুরের সেখানে ব্লক কংগ্রেস সভাপতি হারাধন দাস, বিট্টু দাস সহ মাইনরিটি ডিপার্টমেন্টের জেলা কমিটির প্রস্তাবিত সভাপতি রোশন মিয়া এবং বিভিন্ন নেতৃবৃন্দ যারা আছেন, আমি প্রত্যেকের কাছে সেখানে উদয়পুর জেলা কংগ্রেসের তরফ থেকে সেখানে আবেদন করব, আপনারা নির্ভয়ে আপনার আপনার এলাকার মধ্যে সেখানে সংগঠন মজবুত করুন। কারণ ভারতীয় জনতা পার্টি তাদের সরকারের শাসনে যে স্বৈরাচারী মানসিকতা, সর্বক্ষেত্রে যে বঞ্চনার ইতিহাস সেখানে এই ত্রিপুরাজ্যে সেখানে তৈরি করছেন, মানুষ আর সেখানে বিজেপি সেখানে পছন্দ করছেন না। তাদের কর্মসূচিতে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি সেখানে জেলা স্তরের নেতা বলুন, রাজ্য স্তরের নেতা বলুন, বিধায়ক যারা বলুন, তাদের বক্তব্যের মধ্যেই দেখবেন একটা হতাশার সুর, তাদের বক্তব্যের মধ্যে দেখবেন একটা আতঙ্ক, আতঙ্ক হতাশা থেকেই কংগ্রেসের বিরুদ্ধে সেখানে কুৎসিত আক্রমণ করছে।